দিয়ে দিলাম কাঁচামরিচ। হালকাই ভেজে নেবো যেন পানিটা না থাকে। পানিটা ভিতরে থাকলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি ভর্তা বানাবো। ঝিঙ্গা, মিষ্টি কুমড়া, ফুলকপি, কাঁচামরিচ এগুলো ধুইয়ে সুন্দর মতো অল্প পানি দিয়েই সেদ্ধ করে নিয়েছি। তারপরে পেঁয়াজ রসুন একশোটি কেটে নিয়েছি, এটাও একটু ভেজে নেব। ভেজে নেব। পেঁয়াজ রসুন হয়ে আসছে, আমি উঠিয়ে নেব। এখন এগুলো একটু ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ। হালকাই ভেজে নেবো যেন পানিটা না থাকে। পানিটা ভিতরে থাকলে ভর্তার স্বাদ লাগবে না, এই জন্য আর কি পানিটা সরাই দিতে। কী করবো, সব আলাদা আলাদা বানাবো না একসাথে মিশিয়ে ফেলাবো? এত ত্যাগ করতে ইচ্ছা করে না। এখন ওদের খাবার দিছি, মহিলাদের খাবার দেবো, পাক করে দেওয়া লাগবে। এখন একসাথে মিশিয়ে ফেলাই। এই যে সব দিয়েছি পরে, এই তোমার ধনে পাতা দিছি, লেবুও দিছি, টক ঝাল ঝালও আছে, একটু টকও দিয়ে দিলাম। এখন এটি ব্লেন্ডার করে আনবো। এই যে ব্লেন্ডার করে আনছি, এখন একটু জাল দেবো। এই রসুন পেঁয়াজ এটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন ঢেলে নেব। এই যে আজকে হয়ে গেছে ভর্তা। ভর্তা দিয়ে তো পেট ভরে ভাত খাওয়া যায়, এটা ঠিক আছে।
কিন্তু ঝামেলা করতে করতেই তো শেষ। এই যে ভর্তা ঝাল হয়েছে অনেক, এই জন্য ওই সালাদ কাটছি, এগুলো দিয়ে ঝাল নিবারণ করা যাবে। এখন একটু খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে, খেয়ে জানাইতেছি। লেবু দিয়ে লই। বিসমিল্লাহ। সেই রকম হয়েছে ভর্তা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে সবাই জানাবেন।